বিসমিল্লাহ কইরা এইদিকে বয়াই নিলাম ডাইল, আর আমি ডাইল হলদি পাউডার আর তেজপাতা পেঁয়াজ আর এখন লবণ দিলাইমু, দিয়া ভালো করে কুক হইয়া হারলে বাগার দেওয়ার সময় আপনার সাথে শেয়ার করবো। এইদিকে বয়াইমু একটা শুটকির কারি, বুনা কারি বয়াইমু। আর এইদিকে একটা স্পেশাল কারি বয়াইমু। এটা আসলে আমার চ্যানেলও মনে হয় কুজই আপনারা পাইতা নাই। তো এখন যেহেতু আমার আম্মা আইসেন, তো তানোর লাগি রান্না করলাম, তো ওটা লাগি আপনার সাথেও আমি এখন শেয়ার করতাম পারবো। তো চলো কা পুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hamida from Hamida Shuhena Vlogs. আজকে আপনার সাথে রান্না বান্না শেয়ার করবো। এর মাঝে একটা রেসিপি থাকবো আর বাকিগুলা এমনি আপনার সাথে শেয়ার করবো। এটা কিন্তু অনেকটা অনেকটা আমার চ্যানেলও আছে, আপনারা গিয়া খুঁজিয়া পাইবা, প্লে লিস্টটা দেখলে অবশ্যই পাইবা। তো আজকে একটা স্পেশাল যেহেতু কইছে আমি আপনার সাথে আমি শেয়ার করলাম আমি কিতাব রান্না করবো। তো ওই দেখো কা দেখো কাসানিও কিতা লাগে, তো বড় একটা শীতল মাছ, আসলে একটা শীতল মাছ নাই, একটা শীতল মাছের কাজিন খাংলা মাছ। তো আমি আগে ছোট থাকতে বুঝতাম ওটার নামও খাংলা মাছ রে কইতাম শীতল মাছের বাচ্চা অথবা কাজিন ওটা কইতাম। তো আসলে একটা খাংলা মাছ। এখন এই খাংলা মাছটা দেখে আমার মনে হয়ে গেছে আমরা করে দিয়া একটা ছোটো মোটো একটা ফুসকুনি আছিল, তো ওইটার মাঝে আমি তিন চার দিন বড়ি পাইছি। বড়ির তো খালি ওই বড়ির মাঝে যে খানি লাগাইতাম ময়দা, তো ওই ময়দাটা আইয়া খাইলি, তো তিন দিন চার দিন আমার সাতাইছে কি একটা মাছ আমি ধরতাম পারি না ওলান। পরে আমার দাদা সাহেব আসলা বাংলাদেশও, তো দাদা সাহেব যেদিন আইসেন দুই দিন পরে আবার একদিন আগতাকি আমি বড়ি বাইরাম, বাট বড়ি মাছ ধরে না ধরে না খালি খাইলাই। পরে কয় বিষয় কিতা এটা কিতা খায়। তো আমি একদিন ওলান বড়ির মাঝে ফালাইয়া রাখি লাইছিলাম, ফুসকুনির মাঝে কি বড়িটা ফালাইয়া রাখলাইছিলাম খানি দিয়ে। পরে একদিন পরে সকালে আমার দাদা সাহেব আইসেন আসলে রাইত, আর পরের দিন সকালে আমি স্কুলও যাইবার সময় কই দেখিছেন বড়ির মাঝে কোনো মাছ ধরছেনি। এখন দেখি এত বড়, এর চেয়ে আরো বড় একটা খাংলা মাছ ধরছে। তো আমি তো তুলতাম পারলাম না, এত হেভি আছিল আর গায়ে আরো মোটা আছিল, আমি তো তুলতাম পারলাম না। চিল্লাইয়া উকাইয়া দাদা সাহেবরে কইরাম জলদি আও, যে বড় একটা বাউস মাছ নি না রৌ মাছ লাগি গেছে। সকলরে চিল্লাইরাম খর তাকে কি সকল বাড়াই আইসইন। পরে আরো খেয়ে খেয়ে জানে দুইজনে ঠাইনি আমরা তুলছি। পরে দেখা যায় চিতল মাছ। তা আমি কই না না দাদা সাহেব এগো চিতল মাছ, আমারে লইয়া সকলে আসরা কইরা না এগো চিতল মাছ না, এটা হইছে খাংলা মাছ। এত বড় একটা খাংলা মাছ আমার লাইফের পয়লা আমি আমরা ফুসকুনি তাকে ধরছিলাম। তো বাদে আমার দাদা সাহেবে রে দিলাইছি, কই পয়লা আইসন বাংলাদেশও, আর তানোর ফুসকুনির মাছ তাইনও খাইতা। পরে কি আর দাদা সাহেবে খাইতা, আমরা সকলেও মিল্লা খাইছি টুফা টুফির মতন রান্না করি। তো কথাটা আসলে মনে হয়ে গেছে, আপনার সাথে শেয়ার করলাম। আশা করি তো আমার কথাটা ভালো লাগছে আপনার কাছে। আর ছোটবেলা খেয়ে খেয়ে বড়ি বাইছেন, আমরা তো এখনো বাংলাদেশে গেলে বড়ি বাই, খুব ভালো লাগে। আর আমার খালাম্মার বাড়িও গেলে আল্লাহ যত বড়ি বাইতাম। তো একটা দিয়া আজকে স্পেশাল একটা আমার আম্মাই রিকোয়েস্ট করছেন, একটা দিয়া একটা কষা জুলের মতন রান্না করমু। আর ফাটার মাঝে বাটিয়া আমি মাস্টার্ড যে হইরো যে হইররে হলদা কালারের কেতা হইররে আমি বাটিয়া তারপরে মশলা উসলা সবটা রেডি করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকুক, আশা করি ভালো লাগবো। আর একটা আমি আস্তে আস্তে চালাইয়া বানাই উনাইয়া তারপরে আপনার সাথে শেয়ার করবো। তো অন্যদিকে আমি তরকারি বয়াইলিছি দুইটা, একটা ডাইল আর একটা শুটকি। এটা কুক হওয়ার পরে আপনার সাথে শেয়ার করবো। এখন যে একটা মেইন রেসিপি দেখাইতাম, এই ফাটাটা লইছি আমি ইয়েলো কালারের মাস্টার্ড বাটিয়া নিমো, আর সাথে রসুন আর পেঁয়াজ বাটিয়া নিমো। আগে আমি ওগুলা নিয়ে বাটিয়া, একটা মাছের লাগি বেশি মাস্টার্ডের দরকার নাই।
তো দুই আর বাটিয়া নিছি, আর বেশি বাটা বাটির দরকার নাই। এখন এগুন লামাইলাই, লামাইয়া পেঁয়াজ আর রসুন আর দুইটা কাঁচামরিচ বাটিয়া নিব।
ডাইলো বাগার দিলাইলাম, শুটকির কারি হয়ে গেছে। এখন রেসিপিটা আপনার সাথে শেয়ার করলি। ডাইলো বাগার শেষ দেওয়া।
তো ডাইল রান্না শেষ, এদিকে আমার ছোট ছেলেরে ডাইল দিয়া ভাত দিলাম। আমার কিন্তু Cooking রইয়া গেছে, বা ডাইলটা আগে রান্না করে লাইছি, করে তান্ডে ভাত দিলাইছি। তো ডাইলটা কিন্তু খুব মজা হয়েছিল, খুব মজা হয়েছিল।
এখন আর একটা বাগার দিলাম তরকারির মাঝে, একটা একটা করে দুইটা হয়ে গেছে। শুটকির তরকারি হয়ে গেছে। এই যে দেখো, একবারে ইন্ডিয়ান কাট দিছি, ওই যে ডগাগুলা আগা ফাতার এইটা মোটা মোটা কইরা লম্বা লম্বা কইরা রাখছি ডেটাগুলারে। তোর লাগি আমার আম্মারে বাঁচবার সময় কইছি ইন্ডিয়ান কাট দিও, আর লাভলি আফারে তারা আসতে আসতে শেষ করেন ইন্ডিয়ান কাট খেতে। আমি কই ইন্ডিয়ান একটা চ্যানেলে দেখছি যে লম্বা লম্বা কইরা তারা আগা পাতা এগুলা, এরপরে ডেটাও তারে খাটে, তো ওর লাগে আমি কইছি আস্তে আস্তে শেষ। সো হয়ে গেছে আমার কারি। এখন আর একটা বই লইছি। আজকে মাস্টার্ড দিয়া যেহেতু রান্না করতাম আমার আম্মার লাগে একটা কারি, তাহলে মাস্টার্ড অয়েল দিতে হইব। মাস্টার্ড অয়েল দিয়া রান্না করবো। তো এই তো দেখো কা মশলাগুলারে ফিসি লইলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর মাস্টার্ড। এই যে তো মাস্টার্ডের মাঝে পানি মিক্স হইরা তারপরে দিতাম হইব। এখন আমি পেঁয়াজ দিলাই আগে, বিসমিল্লাহ। আগুন অফ করে লইছি। এই যে একটা বাগারের ডাক শুনলা, অত মজা। এখন দিলাই মোর রসুন, দুইটা আনিলাইও, দুইটা আনিলাইও। তো দুইটা রসুন আর পেঁয়াজ দিলাইছি। এখন একদম অল্প কইরা লবণ দিমু। আগের তরকারি দুইটার মাঝে তো লবণ দিছি, মনে হয় দুইবার দুইবার লবণ দিছি ডাইলর মাঝে আর শুটকির কারির মাঝে। আল্লাহ মুখও দেওয়া গেছে না। বাদে এটা প্রবলেম সলভ করছি আলু দিয়া, অল্প করিয়া পানি দিছি একটুটা দিয়া, আর একটু কষাইয়া নেই। এখন আমি স্পাইস দিলাইমু। স্পাইস কেটা কেটা দেই, আমি তো একটু কাঁচামরিচ দিমু, ফিশ আনিছি কাঁচামরিচে, তো অল্প করে ধনিয়া পাতা। এই দেখো হাফ টিস্পুন থেকে আরো কম চিলি পাউডার দিছি, একটু কালারটা সুন্দর আসবে। এখানে দিলাম চিলি ব্লান্ডার করা। হলদি পাউডার দিতাম, হলদি পাউডার শেষ হয়ে গেছে। এখন আমি কয়দিন আগে বাংলাদেশি হলদি পাউডার আনছিলাম বার্মিংহাম থেকে, তো ওই প্যাকেটটা এখন খুলিয়া তরকারির মাঝে দিব। ওয়ান টিস্পুন হলদি পাউডার দিছি। সো ইনশাল্লাহ কালারটা তো সুন্দর তো দেখা যাক। এখন অল্প করে কারি পাউডার দিব, এটা অপশনাল, চাইলে দিতে পারবা আর না চাইলে না। আমি ওয়ান স্পুন দিছি। আমার মশলার কালারে আর আমার জাম্পারের কালারে হয়ে গেছে।
সুন্দর করে কষাইয়া নেই, তারপরে মাছ দিলাই।
মশলা দেওয়ার পরে এখন আমি ভালো করে খসাইয়া নিলাম, আর অল্প করিয়া পানি এক ফুটা দিছি খসানির লাগি। আর এটা যেহেতু আমার আম্মার লাগি কারি রান্না করাম, আমার আম্মায় এদিন চাইছেন বেশি জাল হইতো না, বেশি পাউডার ইটা দিতাম না। তো এখন আমি একটু একটু কইরা স্পাইসটা দিছি, জেনে আপনার সাথে তো শেয়ার করলাম, হলদি পাউডার, ধনিয়া পাউডার আর চিলি পাউডার। চিলি পাউডার একদম কম হয়েছিল, তো আরও এক জারা আমি এখন দিছি। তো মশলা কষানির পরে এখন আমি মাছ দিলাইরাম। এই যে দেখো মাছটা এত সুন্দর আছিল, এত ফ্রেশ, ডিমও হয়েছে মাছের মাঝে। তো মাছ দেওয়ার পরে আমি ডাইকা দিলাইছিলাম এক মিনিট দিয়া, এখন ওই যে দুই হাত দিয়ে দরিয়া হান্ডিরে আমি একটু গোসাই গোসাইয়া নিছি, কি লাড়ার লাগি গোসাইয়া করাম, লাড়া সারা করছি আর দি একটু কেতা করি খাটি সারা। আর এই যে দেখো এখন ছয় থেকে সাত মিনিট আমি খসাইয়া নিছি একবারে স্লো আগুন দিয়া। এখন যে মাছটা আমি ফিশার রাখছিলাম, মাছটার মাঝে হাফ কাপ পানি দিয়া আর দিলাইছি। সো Yellow mustard হোক আর খালা মাস্টার্ড হোক, যদি মশলার মাঝে বিরানো দিলাইতে তিতা বার হয়ে যায়, এটা আপনারা খেয়াল রাখুন জানো। আমিও কিন্তু আগে মশলার মাঝে বিরানো দিলাইতাম, তো ওই মশলাটাও বুন হয়ে গেল, মাছটারও বুন হয়ে যেত, পরে তুরা তিতা তিতা লাগতো। সো পরে আমার আম্মাই কইছেন না তুমি মশলা দিও না। এরপরে আমি আরও কয়েকটা Cooking চ্যানেলও দেখছি, তো দেখলাম যে মশলার মাঝে দিলা আসলে তিতো হয়। আর এইভাবে লাইক হাফ হয়ে কুক হওয়ার পরে যদি মাছটা দিলাও তাহলে গেরানো থাকে, খাইতেও মজা লাগে আর তিতা তিতা করে না। সো ওই যে দেখোকা এখন আবারও দুই সাইডও সাইড খান্দা সুন্দর করে ঘুরাই ঘুরাইয়া নাইরা সাইরা আর ফাইনাল জুল দিলাইছি। জুল দেওয়ার পরে এখন দুইটা কাঁচামরিচ দিলাইছি, বেশি জাল চাইছই না আমার আম্মাই, হয়তো চাইলে আপনারা তেলও দিতে পারবা, বেশি লাল মরিচও দিতে পারবা, বাট মাস্টারের মাঝে আমি সাজেস্ট করি বেশি তেল মশলা ইটা দিন না যেন মজা লাগে না খাইতে। তো এখন জুল দেওয়ার পরে আরও টেন ফিফটিন মিনিটের মতন আমি একটু তরকারিটারে কুক কইরা নিমু, পরে আমার রান্নাটা কুক হয়ে যাইব। আপনার সাথে শেয়ার করলাম, বাকিগুলা দেখতে থাকুক।
এই রান্না বান্না শেষ। এই তো দেখোকা রান্না শেষ করার আগে খানি স্টার্ট হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে আজকে রান্না। তো এই যে দেখোকা মাছটা দিয়া খাংলা মাছ রান্না করছি, আর যে কাঁচামরিচ যে ফিশিয়া দিছিলাম একটা মজার একটা গেরান বার হইছে। তো বাখরো পাতা দিছি না আমি, আসলে বাখরো পাতা দিছি না, মাস্টার্ড অয়েল আর মাস্টার্ড দিয়া রান্না করছি এর লাগে, আর বাখরো পাতা দিছি না, চাইলে আপনারা দিতে পারবা। তো খিলান হয়েছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর এই ফার্স্ট টাইম রান্না করছি, তো আশা করি আমার আম্মার তো ভালো লাগবো। আজকে আমার আম্মা রান্না বান্নাত নাই, আমারে কইও দিছ না, আমি একলা একলা রান্না করছি। তো এইদিকে কালকের মিট কারি রান্না করছিলাম কালকে, তো গরম করছি। শুটকির তরকারি এরপরে এরপরে ডাইল। আশা করি ভালো লাগছে আজকে রান্না বান্না। আর শুক্রবারে একটু তাড়াহুড়ো হয়ে যায়, আমি নর্মালি শুক্রবারে রান্না করি না, তারপরেও আজকে করে লেছি, আশা করি ভালো লাগছে।
অবশ্যই ভালো লাগবো আপনার কাছে আমার রান্না বান্না। আর আমার আম্মার যে তরকারিটা রান্না করে আপনার সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে খাংলা মাছের তরকারি। আমি আসলে নাম বলিলাই তো খাংলা মাছের তরকারি আর শুটকিসিরা, আর শুটকিসিরা না সরি শুটকি বুনা আর ডাইল যেটা রান্না পাতলা ডাইল কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করেন যেন। একদম শেষ পর্যায়ে এসেছি আজকে এই পর্যন্ত, ভালো থাকুকা, দেখা হইব নেক্সট আর কোনো ব্লগে, নেক্সট আর কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।